আবার আমার চুল টান দিল।
আরে শোনো না, আমার না সত্যি সত্যি ঘুম পাচ্ছে। আরে রাগ করে না, আমি তোমার জন্য ফুলও এনেছি, এই দেখো।
কি? তোকে আমি গোলাপ ফুল আনতে বলেছি, তুই গাঁদা ফুল এনেছিস?
আরে শোনো না, বলছি যে তো ঘুরতে যাবো বন্ধুদের সাথে, তো আমার কিছু টাকা লাগবে।
টাকা লাগবে?
হুম।
তো বন্ধুগণ, ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে, তো কেউ সিরিয়াসলি বানিয়ে নেবেন না। জানিস ভাই, জীবনটা গার্লফ্রেন্ডের জন্য শেষ হয়ে গেছে। একদম, মানে শুধু সারাদিন গিফট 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 করে যায়, মাথা ফাতা খারাপ করে দেয়। জানিস না ভাই কি করবো, মানে টাকা আমার যা টাকা ছিল সব শেষ করে দিয়েছে জানিস না, গিফট নিতে নিতে।
তোর বিড়ি খেতে ভালো লাগছে না।
এটা কি করলি তুই? এত বড় একটা বিড়ি ফেলে দিস? জানিস তুই, আমি এই বিড়িটা দিয়ে দুদিন খেতে পারবো।
হ্যাঁ, এরকম 3-4 প্যাকেট বিড়ি আমার রোজ খাওয়া হয়ে যায়, আর তোর সেই ছোটবেলায় যে কিপটা মুড়েই গেল না।
শাকচুন্নি আবার আমারে কল করেছে, এবার আবার আমার ভিখারি বানাবে। হ্যালো,
আজকে যদি তুই আমার সব গিফট না নিয়ে এসেছিস তো আজকে তোর সাথে আমার ব্রেকআপ।
বাপরে কি কষ্ট হলো।
কই আমার গিফট দাও।
আরে দাঁড়াও না, সবে এলাম, আমি এনেছি গিফট তোমার জন্য। বাপরে, এই দেখো তোমার জন্য টেডি এনেছি।
এইটুকু টেডি?
আরে এটাই অনেক, দেখো না আরো আছে ভালোবাসা। এই দেখো ভালোবাসা।
এটা ভালোবাসা?
হ্যাঁ। আরে রাগ করে না, আমি তোমার জন্য ফুলও এনেছি, এই দেখো।
কি? তোকে আমি গোলাপ ফুল আনতে বলেছি, তুই গাঁদা ফুল এনেছিস?
আরে পাগল, গোলাপ তো দোকানে 3-4 দিনে বাসি থাকে তাই না? তার জন্যই আমি গাছ থেকে টাটকা গাঁদা ফুল নিয়ে এসেছি।
সব না হয় মেনে নিলাম, আমার চকলেট?
এই রে মেরেছে। আরে ওই আমি যখন আসছিলাম না, তখন একটা বাচ্চা ছেলে কান্না করছিল, তখন ওই আমি চকলেটটা না ওকে দিয়ে দিয়েছি। রাগ করে না, না আমি পরে তোমাকে পরের বছর দেবো না, রাগ করে না। শোনো না, তুমি তো এসে পর থেকেই ঝগড়া করছো, আমি একটু ভালোবাসা করি।
আমরাও না হয় পরের বছর ভালোবাসা করি।
হ্যালো
হ্যালো, এ কোথায় আছো তুমি? আজকে ভুলে গেছো কি? কতক্ষণ ধরে বসে আছি, কখন আসবে?
আমি না আজকে আসতে পারবো না, আমার না একটা কাজ করছি আমি।
দাঁড়া চাঁদু, তোকে লাইনে আনতে হয় কিভাবে দেখ। কি আর করা যাবে বলো, বান্ধবীগুলোকে নিয়ে এসেছিলাম, ভাবলাম তোমার সাথে একটু দেখা ব্যাখা করাবো। ঠিক আছে, তুমি যখন আসতেই পারবে না, ঠিক আছে আমি ওদেরকে নিয়ে চলে যাচ্ছি বাড়ি।
একটুখানি দাঁড়াও, আমি আসছি, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
ঠিক আছে আসো, রাখছি।
বাবা কষ্ট হয়ে গেল, একটু বসি।
এই ওখানে কি? এখানে বস। ওখানে জায়গা নেই তবু ওখানে বসতে যাচ্ছে। আজকে যেন বাড়ি থেকে বেরোতেই দিচ্ছিল না, ভাগ্যিস বোনকে নিয়ে এসেছিলাম। ওই কি হলো?
না না বলো বলো বলো, কি বলছিলে?
থাক, আর কি বলছিলাম। তোমার তো দেরি হলো কেন আসতে?
আরে ওই রাস্তা না একটু জাম ছিল তার জন্য।
চুপ করো তো, তোমার যখনই দেখা করতে বলি তখনই তোমার রাস্তায় জ্যাম থাকে।
আরে পাগল এরকম বলে? আমি তোমাকে ভালোবাসি না? বলো না তো, আমি তোমাকে কত ভালোবাসি।
ওরে আমার সোনা রে, কত ভালোবাসি।
কি হলো?
কি হলো?
মনে হয় কি একটা চুল টানলো,
না না আমি কিছু বলিনি, আমার তো হাতে এরকম ছিল, এরকম ছিল, আমি কিছু।
আমি তোমায় কিছু বলেছি?
আরে না, তুমি আমার দিকে যেভাবে তাকাচ্ছ আমি ভয় পেয়ে গেছি। সত্যি আমি কিছু বলিনি, আমি তোমাকে ভালোবাসি না, কি বলবো না
ঠিক আছে ঠিক আছে থাক। আচ্ছা শোনো না, আমাদের ব্যাপারটা কবে জানাবে তোমার বাড়িতে?
বলো। আমাদের ব্যাপারটা মানে?
আমি তো অবাক, আমাদের ব্যাপারটা মানে আমাদের রিলেশনটা।
ও আমাদের রিলেশন, ও ঠিক,
কতজনের লগে প্রেম করিস তুই যে আমাদের রিলেশনটা ভুলে গেছিস?
আরে ঠিক সময় হলে বলে দেবো। রাগ হচ্ছে কেন বলো? আজকের দিনে রাগ হতে হয়?
আবার আমার চুল টান দিল।
有人。
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বাবু, তুমি কোথায়?
এই তো আমি রাস্তায় আছি, আমি 10 মিনিটের মধ্যে পৌঁছে যাচ্ছি।
হ্যাঁ আসো তাহলে।
হুম, ঠিক আছে।
Watch as the moonlight creeps into the room. You're in the headlight. I wanna go out and face the world, but it's a really good time for a monologue. Can't let this pass, I find it hard to breathe.
Hello,
তুই 10 মিনিট বলে 2 ঘন্টা কাটিয়ে দিলি, আমি তখন তো বসে আছি।
হ্যাঁ এই তো আমি আসছি আসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
I'm overheated.
আজকে না ঘুমটা ঠিক হলো না।
আমি সকাল থেকে ওয়েট করছি, তুই 4টার সময় এসে বলছিস আমার ঘুম পাচ্ছে। তোর কত ঘুম তোর? হ্যাঁ
আরে আমার না ঘুমটা ঠিক হয়নি।
ছাড়, কত ঘুমাবি? হ্যাঁ সকাল তো ঘুমিয়ে ঘুমিয়ে হয়নি।
আরে শোনো না, আমার না সত্যি সত্যি ঘুম পাচ্ছে।
ঘুমো ঘুমো ঘুমো।
ধুর, তুমি যাও তো, আমি ঘুমাই।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে।
আচ্ছা বাবু, এই ছেলেটা কে?
ও আমার বন্ধু হয়।
তুমি না আমার সাথে একদিনও পার্কে ঘুরতে যাও না, সেদিনও দেখলাম ওর সাথে পার্কে ঘুরতে গেছো।
আরে পাগল, এখন তো আমাদের বিয়ে হয়নি, ঠিক আছে? তো বিয়ের আগে বন্ধুদের সাথে ঘুরে নি, আর বিয়ে হয়ে গেলে তো আমি তোমার সাথেই থাকবো, তাহলে তখন আমি তোমার সাথেই ঘুরবো, বুঝেছো? হুম।
ঠিক আছে।
আরে শোনো না, বলছি যে তো ঘুরতে যাবো বন্ধুদের সাথে, তো আমার কিছু টাকা লাগবে।
টাকা লাগবে?
হুম।
কত টাকা?
2000 টাকার মতো হলেই হবে।
আমার কাছে তো 2000 টাকা নেই, আমার কাছে অল্প ক টাকা আছে, ওতে হবে?
অল্প কত?
কত হবে জানি না, তুমি দেখো না বার করে।
হুম।
এখানে আছে, এখানে হবে এই কয় টাকায়।
হ্যাঁ বাবা, যা আছে হয়ে যাবে, ঠিক আছে। শোনো না বলছি, আজকে তো দেরি হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে এসেছি তো, মা তো বকবে। এখন আমি বাড়ি যাই, আবার পরে আসবো তোমার সাথে।
তাহলে বাড়ি চলে যাবে?
হুম, দেরি হয়ে গেছে না অনেকটা।
চলো চলো তাহলে চলো, আমি বাড়িতে যাই, অনেক লেট হয়ে গেছে, চলো আসো,
হ্যাঁ, তাই তাহলে আসো।
ঠিক আছে।
চলো আসো।
পাগল মেয়ে আমাকে কত ভালোবাসে, বাবু বললো।